এখান থেকে পাগল এসে খাবার চায় না, খাবার নিয়ে বসে আছি আমরা, যাও যাও। পাগল ছাগল। আর ধর, আরে দোস্ত দেখ না কিছু কর, কি এটা খাবার টাবার নিয়ে পাগল ছাগলের জন্য বসা যায় না। আর ধর কি করবো বলস না, কি এটা আজব।
পাগল ছাগল আজব।
আর দূর তোরে দে একটা লাথি দিয়ে জায়গা দেখ।
চেয়ারম্যান সাহেব কই যেতেছি?
আরে বাজার যাই চা খামো, কিছু কবি?
হ্যাঁ বলার আসলে তো ওই যে গ্যাস মাসে যে ব্রিজ বানাইছেন, এই ব্রিজ তো ভেঙে গেছে গা।
হ্যাঁ, আরে কি জ্বালা, চুপ।
আমারে কইছস আর কারোর সাথে কথা কবি না। আর শুনই, ব্রিজ একবার তৈরি করলে যদি সারা জীবন চলে তাহলে আমার কামাইটা কেমন হবো? ফাইটে গেছে না, ভাগ্য খুলছে, আবার শিডিউল দেবো, আবার ব্রিজ তৈরি করবো, আবার টাকা কামাই করবো।
কিন্তু আমার একটা কথা রয়ে গেছে।
ক
আরে গ্যাস মাসে যে অর্ধেক বেতন দিয়েছেন, বকেয়াটা রয়েছে, এটা দিবেন না?
হাই রে মোর জ্বালা, হ্যাঁ আমার বিলয় আমারই কই মেও। শুনই, গত মাসে অর্ধেক বেতন দিছি আর অর্ধেক বাকি আছে, আগামী মাসে নিবি, অসুবিধা কি? টাকা তো আইতাছে, টাকা তো আইতাছে। অঞ্চল বাজার যায় চা খাম, চল।
খুব খুশি হলাম। চলেন তাহলে আনন্দের চা খাই। ভালো দোকান।
হ্যাঁ বাবাজি কেমন আছো?
ভালো আছি চেয়ারম্যান সাহেব, আপনি কেমন আছেন চেয়ারম্যান সাহেব?
আছি ভালোই। তা তোমার ব্যবসা কেমন চলতেছে?
আল্লাহর রহমতে ভালোই চলতেছে।
যাক খুশি হইলাম। তোমার চা আছে?
চা তো নাই, চা শেষ হয়ে গেছে।
চা শেষ হয়ে গেছে, চা নাই তো একটা সিগারেট দাও আমাদের। হ্যাঁ
ভাই একটা চকলেট ইয়া আচার দেন তো, আচার আচার।
আচ্ছা ধর সিগারেটটা লাগা দিয়া, লাগা।
হ্যাঁ
তয় বাবাজি দোকানে তো অনেক মাল উঠাইছো, ভালোই। তো তুমি এক কাজ করো, চায়ের ব্যবস্থাটা করে হলাইও। এখন তুমি আমার এলাকার দোকানদার, এই জন্য আমি চা নাই, আমি খাইলাম সিগারেট। সবাই তো সিগারেট খায় না, চাই খায় বেশি। বসো বসো। এই
ও আচারটা তো ভালো।
এই শালা পাগল কইতো না বাবা। এই শালা চা তো না, এই শালা গন্ধ করে বলছে দেখছেন? এই না
বস দিব দিব।
কি শালা মতো বলো।
এই যে আমার কাছে কর।
এই দেখ তোর পচা রুটি টুটি আছে কিনা দেখ তো। এই রাজি না, চুপ।
হ্যাঁ দিদি, এই যে আমি দিদি আমি দিছি।
শালা আর শালা চুপ। ইস ইস শালা ঠিক আছে না, শালার কি শালা মতো বললাম, গন্ধ শুনে ফেলাই দিছে। হুম
বস বস রুটি আনছিস, বস রুটি।
আয় পচা রুটি দে, এদিকে ওদিকে আয়, ওদিকে ওদিকে এদিকে এদিকে ওদিকে ওদিকে। এই শালা গন্ধ শোনা ফেলাইছ, ওদিকে যা, ওদিকে আর মধ্যে ওদিকে যা। শালা কি সময় শালা পাগল আই আমার শরীরে গন্ধ ছুটে ফেলাই দিছে।
আবার দিয়ে দেন আগে, নাহলে আর অন্য যাব।
হ্যাঁ বাহ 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 বাহ।
ক্ষুদা লাগছে বুঝছেন, বুঝতে পারছেন।
হ্যাঁ খাবি খাবি? হ্যাঁ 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 খুব স্বাদ লাগে না? আর খাবি? হ্যাঁ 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 খুব স্বাদ লাগে। হ্যাঁ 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 হ্যাঁ
কানা বানাই দিতে
হ্যাঁ মজা লাগে। হ্যাঁ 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 না না দিতেছি দিতেছি। হ্যাঁ আর খাবি? হ্যাঁ দিতেছি দিতেছি।
এই কেমন লাগছে
হ্যাঁ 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 হ্যাঁ
পুরোটা দিয়ে দেন,
পাগল শালা পাগল। হ্যাঁ হ্যাঁ আর খাবি?
পুরোটা দিয়ে দেন, আবার
হ্যাঁ হ্যাঁ আর খাবি?
পুরোটা দিয়ে দেন।
হ্যাঁ হ্যাঁ আগর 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 আগর। হ্যাঁ হ্যাঁ শালা পাগল। হ্যাঁ শালা শরীরে গন্ধ ফুটে লাইছে।
দেন পুরো আসলে পুরো।
হ্যাঁ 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 না না দিতেছি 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 দিতেছি।
হ্যাঁ পুরো দিব, পুরো দিব,
হ্যাঁ হ্যাঁ হাত পাতো হাত পাতো হাত পাতো হাত পাতো হাত পাতো। হ্যাঁ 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 এ খা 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 খা। হ্যাঁ খা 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 খা। এই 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 শালা এই শালা এই ধরো আবার ধরো পা ধরো। হ্যাঁ পানি আর তোর কপালে উঠবো না, পা ধরো। এই
দিব। আবার বস, ভালো দিব, দিব সব দিব।
এই এই শালা এই শালা পাঁচ যাবে রস। চল এই চল এই এদিকে।
আয় দোস্ত।
হ্যাঁ হ্যাঁ, আরে বন্ধু বসো বসো বসো, তোমার এখন আসার সময় হলো, ওখান থেকে বসে আছি, একা একা ভালো লাগে না বুঝছো না। এই যে নেট চালাচ্ছি, তুমি আসবা দোস্ত। তুমি আর এই যে শোনো, তোমার আমি বলি, এই যে সেদিন যে আমরা ঘুরতে গেছিলাম, হ্যাঁ তুমি আসছিলা কিন্তু, দেখছো ছবিগুলো যা হইছে না, জোস।
হুম, হ্যাঁ,
বুঝছো? এ তোমার ছবি দেখো, হ্যাঁ এই যে, হ্যাঁ দেখছো না, এই যে তুমি এই হাসতেছো, হ্যাঁ সেই কিন্তু জায়গাটা অস্থির ছিল কি দোস্ত, হ্যাঁ সেই একদম, দেখছো যতগুলো ছবি উঠাইছো না একদম সব এত ফাটাফাটি লাগতেছে।
দারুণ হয়েছে, দারুণ হয়েছে। হ্যাঁ বিল্লু,
হ্যাঁ এই যে ঠিক আছে, আটটা দেখ।
কিন্তু পরের ছবিটা, তোর পরের ছবিটা আবার ভালো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পরের ছবিটা না, হ্যাঁ এইটা কিন্তু দোস্ত মানতে হবে তোর, এটা ভালো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, পরের ছবিটা ভালো হয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আরে পাগল করতে গেছিল, আরে করতে সব পাগল ছাগল আসে। আরে আমরা কি খাবার নিয়ে বসে আছি? আরে যাও ওদিক যাও।
যত সব ফালতু আজে বাজে
দেখ দোস্ত, এটা আমরা আমরা কই খাবার পাবো? আরে ভাই যারা এখান থেকে পাগল এসে খাবার চাই, খাবার নিয়ে বসে আছি আমরা, যাও যাও। পাগল ছাগল। আরে ধর, আরে দোস্ত দেখ দেখ কিছু কর, কি এটা খাবার টাবার নিয়ে পাগল ছাগলের জন্য বসা যায় না। আর ধর কি করবো বলস না, কি এটা আজব।
কোত্থেকে আসে পাগল ছাগল আজব।
আরে দূর তোরে দে একটা লাথি দিয়ে জায়গা দেখ।
পাগলটা না এখনো যায়নি না? এই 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 পাগল, এই ওঠ, ওঠ। এই পাগল এখনো দেখি যায়নি। ইস, এর নিয়ে কি করা যায়? এর এই এলাকা ছাড়া করতে হবে। এই চল, তোর আজকে চেয়ারম্যানের কাছে নিয়ে যাবো, তোর এলাকা ছাড়া করবই। তুই সেদিন আমারে জ্বালাইছ, তোর এলাকায় কি? এই ওঠ, ওঠ, তোর কোনো কথা শুনবো না আজকে, তোর যাওয়া লাগবে। ওঠ, একটা লাথি দিব কিন্তু। ওঠ ওঠ, চল চল, তোর চেয়ারম্যানের কাছে নিয়ে যা, তোর এলাকা ছাড়া করবো। হাঁট, তুই চেয়ারম্যানের কাছে হাঁট আগে।
এই এই পাগলের বাচ্চা, যা।
আবার ছাড়েন
দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি বলতেছি। আচ্ছা শোনো শোনো শোনো, আমার সামনে আসো, আসো আসো, এখানে দাঁড়াও। আচ্ছা ঠিক আছে, আমি কথা বলছি। এই তোমার সমস্যাটা কি? এই পাগলের বাচ্চা, হ্যাঁ আমার ড্রেসটা নোংরা করে দিলাম। আমার এতদিন আমি ড্রেস করছি। একটা কাজ করো, ওরে কার কাছে নিয়ে যাবো বলছো?
চেয়ারম্যান, চলো ধরো,
ঠিক আছে, সাথে চলো চল চল
চল চল, এই তোর জাতি হবে, চল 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 চল, হাট হাট, এই চল।
চল চল।
ওই যে চেয়ারম্যানের বাড়ি চলে আসছি।
এই আয়, আয় আয়, তোর কানে নিচে দেবো, চল।
আয় এই এই এই, চল চল, এই চেয়ারম্যান সাহেব চল,
চল পাগলের বাচ্চা, তুই আমার ড্রেসটা নোংরা করে দিয়েছিস, আমার এত দামের ড্রেসটা।
তুই বহুত জ্বালাইছস। আয় দাঁড়া।
চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব,
চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব এদিকে আসেন, এদিকে আসেন,
আঙ্কেল একটু বের হন তো,
এ
আসেন আসেন চেয়ারম্যান সাহেব আসেন।
একটু এদিকে আসেন, বাইরে আসেন তো।
কি ব্যাপার তোমরা এই পাগল এখন এই গ্রাম থেকে যায় নাই?
আঙ্কেল, এই পাগলের বাচ্চা আমার এত দামি ড্রেসটা নষ্ট করে দিয়েছে। আপনি জানেন না, এই ড্রেসটা আমি যাকে ভালোবাসি সে টাকা
হ্যাঁ
কামড়ালি কামড়ালি তোরা ছাড়বো না, বুঝতে পেরেছিস?
পাঠাইছে, সেই টাকা দিয়ে আমি এই ড্রেসটা কিনছি, আর এই পাগলের বাচ্চা আমার ড্রেসটা নষ্ট করে দিয়েছে।
আচ্ছা, এই তোমার কি সমস্যা কও?
এই চাচা শোনেন, এই পাগল সেদিন আমরা দুই বন্ধু বসে আছি, এই যে একটা খাবার দাও, আমরা খাবার নিয়ে বসে আছি, ওর জ্বালায় এলাকার কোনো ছেলে পেলে এলাকায় যাত্রা দাঁড়াইতে পারে না, বসতে পারে না, দাঁড়াইতে পারে না, এত ডিস্টার্ব।
আচ্ছা
চাচা আপনি একটা ব্যবস্থা করেন, ওর আজকে এই গ্রাম থেকে তাড়াইতে হবে, নাহলে কিন্তু সমস্যা।
হ্যাঁ
শোনো, এই চুপ, শোনো, সেই দিন আমি দোকানে সিগারেট খাইতেছি, সেই সময় গেছে, হ্যাঁ বল ক্ষুধা লাগছে খাবার দাও, দিছি, এমন অবস্থা করছে আমার পায়জামাটা নষ্ট করে দিছে।
এই একদম হুম হুম হুম
ওরে মাই রে গ্রাম থেকে বাইর করে দাও।
হ্যাঁ ওর,
ঠিকই কইছেন।
শয়তান কোথাকার।
হ্যাঁ আপা ঠিক বলেছেন,
হ্যাঁ
হ্যাঁ ওরে ওরে ইচ্ছা মতো মারো, ওরে পিড়া করো।
ওর আজকে একদম মেরে ইচ্ছা মতো মারবো। এই
ওই ওই ক এ যাবি যাবি ওই যাবি
যা, এই যাবি যা, কোনো কান্নায় কাজ হবে না, হাট চল।
এই ছাড়ো।
মানে কি?
আমি পাগল না, আমি একজন ভালো মানুষ।
মানে
আর যে আমার সামনে যে চেয়ারম্যান দাঁড়িয়ে আছে, এ আমার একই মায়ের পেটের, আমরা দুই আপন ভাই। আর এই আমার ভাই বলে কখনো হইতে পারে না। সে আমাকে পাগল মনে করে খাবার দিয়ে কুকুরের মতো খাবার দিছে সে আমাকে। আর এই ভাই আমার বুকে লাথি মারছে। সে আমার কখনোই ভাই হইতে পারে না, সে কখনোই আমার ভাই হইতে পারে না। আর বাদশাহ, তুই আমার বন্ধু না? তুই আমার বন্ধু ছিলি, তুই আমার বন্ধু ছিলি, তোর সাথে আমি কতদিন কাটাইছি বাদশাহ, আর তুই আজকে আমার চিনতে পারলি না। বাদশাহ রে, এই তুই বন্ধু, তুই এই বন্ধু, হ্যাঁ তুই এই বন্ধু। আর ভাই তুমি না বলে চেয়ারম্যান, হ্যাঁ ভাই তুমি না বলে চেয়ারম্যান, জনপ্রতিনিধি, এই জনপ্রতিনিধি তুমি, এই জনপ্রতিনিধি, হ্যাঁ তুমি দানবীর মানবীর, এই দানবীর মানবীর তুমি গরিবের সেবা করো। যে নিজের রক্তের বাইরে চিনে না, সে কিভাবে গরিবের সেবা করে বলো, কিভাবে সেবা করে? আর আর ও তুমি তো নদী চৌধুরী, হ্যাঁ তুমি তো নদী চৌধুরী। এই যে তোমার পোশাকটা কেনা, আমার বিদেশ থেকে টাকা পাঠানো, ওইটা কিনা, আমি দেখলাম তোমরা কিরকম ভালোবাসো আমার আপন রক্তের ভাই, আমার কিরকম ভালোবাসে। আমার ছোটকালের বন্ধু আমার কিরকম ভালোবাসে, আর তোমার সাথে আমার কিন্তু ভালো সম্পর্ক ছিল। তুমি আমার এক সময় অনেক ভালোবাসতা, আমিও তোমার ভালোবাসতাম। ভালোবাসা কখনোই মরে না নদী চৌধুরী। আর তুমি বলতেছো তোমার পোশাক, আমি ধরা পরে তোমার পোশাক নষ্ট হয়ে গেছে। আর তোমার পোশাক তো নষ্ট হয় নাই, তোমার মন নষ্ট হয়ে গেছে। তোমার মন নষ্ট হয়ে গেছে নদী চৌধুরী, তোমার মন তো নষ্ট হয়ে গেছে। আমি পাগল না, আমি ভালো মানুষ, কিন্তু এখন তোমরা আমারে পাগল বানিয়ে দিলে বন্ধু, এখন তোমরা আমার পাগল বানিয়ে দিলে।
ফারুক, আমার তুমি মাফ করো।
ভাই, বাইরে তুই আমার আপন ভাই, আমি আপন রক্ত আমি চিনতে পারি রে ভাই। হাই ভাই, আমার ভুল হয়ে গেছে ভাই, আমি চিনতে পারি রে ভাই, আমি তোর চিনতে পারি নাই।
না না না, তুমি তুমি আমার ভাই না, তুমি আমার ভাই না, তুমি তুমি আমার ভাই পারো না।
আয় আয় তুই আমার বুকে আয় ভাই, আমার বুকে আয়, আমার তুই ক্ষমা করে দে ভাই,
না বন্ধু, না না বন্ধু, বন্ধু ময়লা করবো, বন্ধু বন্ধু বন্ধু, নদী নদী ময়লা করবো, নদী নদী ময়লা করবো, না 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 না
ভাই আয় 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 ভাই, আয় আয় ভাই, আয় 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 ভাই,
না না, আমি পাগল না, এখন দেখা যায় বড় পাগল তোমরা।
আয় ভাই, আয় ভাই, আয়।
আমি আমি বুকে যাবো না, আমি বুকে যাবো না।
আমার ক্ষমা করে দে ভাই, আমি চিনতে পারি না, আমি তোকে ক্ষমা করে দে ভাই, আমার ক্ষমা করে দে, আমার ক্ষমা করে দে।
আমার শরীরে আমার শরীরে ময়লা,
তুমি আমার মাফ করো।
দোস্ত
আমি তোমার ভুল বুঝতে পেরেছি।
আমার শরীরে ময়লা
দোস্ত দোস্ত তুই আমার ক্ষমা করে দে দোস্ত।
দোস্ত, আমার শরীরে ময়লা দোস্ত,
দোস্ত আমি বুঝতে পারিনি দোস্ত, আমাদের মাফ করে দে তুই।
দোস্ত আমার শরীরে ময়লা।
এই সমাজে এই সমাজে এরকম আমরা যে ভুল করছি, এই ভুল আমাদের করা উচিত হয়নি দোস্ত। আমাদের শিক্ষা হয়ে গেছে, আমাদের একবার ভালো হয় সুযোগ দে দোস্ত। তুই একবার সুযোগ দে, তুই আমাদের চোখ খুলে দিছিস নদী।
ভাই তুমি রক্তের ভাই ছিল না ভাই, তুমি আমার মুখে নাতি কেমনে দিলে ভাই? তুমি আমার মুখে কেমনে, তুমি আমার মুখে কেমনে নাতি দিলা ভাই? ও ভাই, ভাই তুমি আমার বুকে ভাই কেমনে নাতি দিলা ভাই?
আমার ভুল হয়েছে রে ভাই, আমার
তুমি না ভাই চেয়ারম্যান ভাই, ও ভাই তুমি না বলে চেয়ারম্যান ভাই, তুমি না আমার চেয়ারম্যান, তুমি তুমি মা ভাই, তুমি তুমি না বলে চেয়ারম্যান।
চল দোস্ত, চল বন্ধু চল। থাক বন্ধু, বন্ধু চল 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 আয় চাচা চল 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 বন্ধু চল।
না না না, আমি যাব না, না না আমি পাগল,
না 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 বন্ধু
আমার ভুল হয়ে গেছে, তুমি আমার
না আমি এখন পাগল, না না না
বন্ধু
ফারুক,
না না
বন্ধু
ফারুক।
না না।
বন্ধু যাইস না বন্ধু।
ভাই রে ভাই, আমি এটা কি ভুল করলাম? আমার নিজের রক্তের ভাই, ভাই ভাই চিনতে পারলাম না। আমার ভাই সারা জীবনের মতো পাগল হয়ে চলে গেল।